Welcome to my channel Anjali's lifestyle. তো এটা হচ্ছে 15ই আগস্ট 2024। খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এই দেখো চারিদিকে গাছগুলো কত সুন্দরভাবে সারি দিয়ে হয়েছে, মাঠে সবুজ ধানে ভর্তি। আর সকালটা পুরো কুয়াশায় ঢাকা আর মেঘলা ওয়েদার। এটা গরমকাল হলেও চারিদিকটা বৃষ্টির কারণে মেঘলা আর কুয়াশা দিয়ে মোড়া রয়েছে। আর এই রাস্তাটা খুবই সুন্দর, দু সাইডে গাছগুলো কত সুন্দরভাবে সারি দিয়ে হয়ে রয়েছে। আর সকলেই এই 15ই আগস্টের জন্য রাইডিংয়ে বেরিয়েছে। এটা বিষ্ণুপুর যা সুন্দর ঘন অরণ্য, যেটা আমরা সবাই জয়পুর ফরেস্ট হিসেবে জানি। আজকের লোকেশন আমাদের সেখানেই। এই রাস্তায় যেতে যেতে পড়েছে একটু জ্যাম, জ্যাম কাটিয়ে আমরা এগিয়ে চলেছি। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা সকল রাইডাররা একসাথে হয়েছে, সকলেই চলেছে ফরেস্টের উদ্দেশ্যে। এটা একটা সুন্দর জায়গা যেখানে রয়েছে একটি পুরনো এয়ারপোর্ট, যে এয়ারপোর্টটা এখন ইউজ হয় না ঠিকই, কিন্তু খুবই বড় একটা এয়ারপোর্ট। আর এখন সেটা জঙ্গল রয়েছে, কি সেই কারণেই এই জায়গাটি একটি পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। আর এখানে আশেপাশে গেলে খুবই ভালো লাগবে। তো পরিবেশটা এখানে পুরো সবুজে মেলা। চলো কথা বলতে বলতে পুরো পৌঁছে গেছি আমরা একদম জয়পুর ফরেস্টের। এই যে স্টার্ট হয়ে গেছে, দেখো গাছগুলো কত পরপর সারি দিয়ে, আর ভেতরে গভীর জঙ্গল, আর অন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরোটাই সবুজে ঘেরা শান্ত পরিবেশ। আর 15ই আগস্ট হওয়ার জন্য অনেক লোকজনকেই দেখতে পাচ্ছি, সকলেই এই ফরেস্টের উদ্দেশ্যে ছুটে এসেছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষের আগমন এখানে হয়েছে। আর এখানে কিছু কিছু জায়গা ডিয়ার ক্রসিং, এলিফ্যান্ট ক্রসিং, মানে এই জায়গাগুলো দিয়ে হরিণ আর হাতি যাতায়াত করে মাঝে সাঝে। আমরা দেখতে দেখতে ঢুকে গেলাম পুরো মেন যে জয়পুর জঙ্গল আর জয়পুর এয়ারপোর্টের জিনিসটা দেখার জন্য। তো এখানে লাল মাটির রাস্তা শুরু হয়েছে, আর যত ভেতরে এগোনো যায় কোথাও কেউ নেই, শুধুমাত্র 15ই আগস্ট হওয়ার জন্য বাইরে কিছু লোক ছিল, আমাদের আগে কিছুজন ঢুকেছে এখানে, তবে আমাদের সাথে সাথে কেউ ঢোকেনি। ওই যে দেখা যাচ্ছে একটা গাড়ি যাচ্ছে, নিশ্চয়ই ট্রাক নিয়ে কোনো ভেতরের রয়েছে এরকম কোনো কারখানা বা কোথাও যাচ্ছে। যদিও এই রাস্তাটা কোনো রোডে গিয়ে মেশেনি, এটা গেছে পুরো জঙ্গলের মাঝখানে। আমরা যতটা লোকেশন ম্যাপ দেখতে পাচ্ছি। তো চলো যেতে থাকি আর দেখতে থাকি যে আর কি কি দেখা যায়। আর কিছু কিছু জায়গায় দেখো জল জমেছে বৃষ্টি হওয়ার কারণে। লাল মাটির রাস্তা, তাই জলগুলো লাল লাল, কি সুন্দর দেখতে লাগছে। অনেক দিন পর এই লাল মাটির রাস্তা দেখলাম। কিছুটা পথ গিয়েই আবার এরকমই পুরো রাস্তাটা আমাদের সামনে আসছে। পুরো রাস্তাটা দিয়ে গিয়েই একটা শুধুমাত্র সবুজহীন লাল মাটির রাস্তা। ওই দেখো দূর থেকে কেউ একজন হেঁটে আসছে, হয়তো আশেপাশের গ্রামেরই কোনো মহিলা। ও একটা দিদা। চলো আমরা তবু একটু ভরসা পেলাম যে না, আমরা একা না, কেউ না কেউ আছে এরকমভাবে। তো আমরা এগিয়ে যাচ্ছি, চারিদিকে ঘন জঙ্গল, আর কিচ্ছু নেই কোথাও। যদি জিপিএসটা না সাথ দিত তাহলে আমরা কখনোই এখানে পৌঁছে আসতে পারতাম না। আমাদের মেন লোকেশানে চলে এসে একটা মানুষ দেখতে পেলাম, তারপরে দেখতে পাচ্ছি পিছন থেকে বাইক নিয়েও আরও সবাই আসছে, কিন্তু সেটা ভিডিও করতে পারিনি। ওই যে একজন ঢুকে গেছে, ওদিক থেকে আরও অনেকেই আসছিল, যেটা পুরোটার ভিডিও আমি নিতে পারিনি। তো চলো আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছিলাম। আর জায়গাটা ছিল ভীষণ বড়, তো তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করলাম। আর এবারে ফেরার পথে তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর যেতে আস্তে আস্তেই পড়ছে একটা নদী, সেই নদীর কিছু ক্লিপস আমি নিয়ে নিয়েছি। আর এবারে ফেরার পথে চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।